হাই ফ্রেন্ডস, তো চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আর অনেকদিন তোমাদের সঙ্গে সেভাবে কিছু ব্লগ শেয়ার করা হয়নি, সেজন্য আজকে ভাবলাম যে চলো আজকে ইয়ে করি, একটু কী বলো তা ডেলি ব্লগই করি। সারাদিন কী কী করছি তোমাদেরকে দেখাই। তো চলো দেখো সারাদিন আমি কী কী করছি। মোটামুটি গরমে সবাই কেমন আছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি তো একদম ভালো নেই, আমরা দোতলার উপরে থাকি, আর দেখো একদম মনে হচ্ছে আগুন জ্বলছে, আগুন। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা পুরো ভিডিওটা দেখবে কিন্তু, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। আর যারা নতুন তারা যেন সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, আর যারা আমার পুরনো ফ্রেন্ড তারা যেন অবশ্যই কমেন্ট করবে আর লাইক করে দিও আর শেয়ারও করো, ঠিক আছে? তো চলো দেখো সারাদিন আমি কি কি করছি। এই দেখো এখানে আমি লাউ বসিয়েছি, চাল কুমড়ো দিয়ে সবাই মাছের মাথা করে, কিন্তু কি করব লাউ ছিল সেজন্য আমি আর চাল কুমড়ো আলানাম না, সেজন্য আমি একটু লাউটা দিয়েই করছি, মাছের মাথা দিয়ে করব। বাজার থেকে মাছের মাথা নিয়ে এসেছি। এই দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে এই মাথা, এইটা ভেজে রেখেছি, এটা লাউয়ে দিয়ে দেবো। আর এই মাথাটা আছে যেটা, সেটা আমি একটু ঝোল করে নেব। এটাই আজকে একটু সিম্পল মেনু করবো, আর কিছু বেশি করবো না, কেননা ভালো লাগছে না, গরমে বিরক্ত লাগছে। আর আমাদের বাড়িতে বিড়াল আসে, ওর জন্য একটু মাছ এখানে রেখেছি, একটু তুলে রেখেছি। আর এই দেখো ঢ্যাঁড়স সেদ্ধ। এবার দেখাই তোমাদের দাদা ভাই কি করছে, দাঁড়াও দেখাই কা তোমাদেরকে। আমাকে অত্যাচার করে শেষ করছে। আমি নিচে নামছি, এটা আমাদের নিচ, দেখতে পাচ্ছ? এটা আমাদের নিচ। একদিনকে তোমাদেরকে হোম ট্যুর দেখাবো, ঠিক আছে? চলো এবার গেটটা খুলি। গেটের মধ্যে ব্ল্যাক জাপান লাগিয়েছে। এই দেখো রাস্তায় চলে এলাম বেরিয়ে। এই দেখো তোমাদের দাদা ভাই কি করছে, দেখো আমাকে পাগল করে ছাড়ছে। এই তুমি কতক্ষণ, আমি আজকে তোমার দেখিয়ে দিলাম কাজ। এই দেখো একটা হাফ প্যান্ট টুল পরে নিয়েছে, হাফ প্যান্ট টুল। আমাকে খুব জ্বালাচ্ছে। জল আছে না চলে গেল, আবার টিপে টিপে করতে হবে। একটু আমার কাজ করে দিচ্ছে না, এইসব নিয়ে পাগল করে দিচ্ছে। হ্যাঁ হচ্ছে। তোমাকে একটা দেখো, যেটা ভয় করলাম সেইটাই হলো, মিউনিসিপ্যালিটির জল চলে গেল। এবার আবার ওকে কল টিপে টিপেই করতে হচ্ছে। ভালো লাগে, বিরক্তিকর ব্যাপার। জল চলে গেল, এবার নে, এবার কল টিপে টিপে আবার করতে হবে। আর দিতে হবে না, ওতেই হবে, কবালতে দিয়ে দিলে তো। এবার চললেন উনি জল দিতে, ক্যাবলা খ্যাপা আমার। দেখো এবার জল টিপে টিপে জল দিতে হচ্ছে। ভালো লাগে না, আমার কথা তো শোনে না, যা ইচ্ছা করুক, আমি পালাই, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারছি না, ধুর। হয়ে গেছে আমার লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। আর আজকে সবই ঘন্ট, আজকে মাথা দিয়ে মাথারই ঘন্ট, আমারও মাথাটা আজকে ঘন্ট হয়ে গেছে। আর এই যেদিকে ভাতটা হয়ে এসছে, আর ভাতটা ফ্যান ঝরাতে দিতে হবে। আর এই দেখো মাছের মাথাটাও ওইদিকে ফুটছে, ঝোল টকবক টকবক করে তেল ছেড়ে দিয়েছে, এটা হয়ে এসছে, হয়ে গেছে। এবার নামালেই জাস্ট সার্ভ করার জন্য রেডি। তো চলো এবার আমি ঢেলে নিই।
কি করছো সোনা? স্নান হয়ে গেল?
যাও স্নানটা করে নাও, রেডি।
আমি করছি করছি। কোথায় চললা?
চুলটা ফেলে আসি।
চুল ফেলতে না, চলো একবার ছাদে চলো, একটা তোমাকে জিনিস দেখাবো একটা।
কি
চলো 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 ছাদে চলো।
কি সারপ্রাইজ ছাদে?
হ্যাঁ
এই গরমের মধ্যে কি সারপ্রাইজ?
দাঁড়াও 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 দাঁড়াও, ছাদে দেখাচ্ছি।
বাবা রে কি রোদ,
ওই রোদ।
বিশাল রোদ।
তাই?
কি তুমি আমার শাড়ি কাপড়গুলো মেলে দিয়েছো? Thank you,
হ্যাঁ আমি তো প্রতিদিন মেলে দিই। তুমি বলো তো সত্যি করে, তুমি কি আমাকে ভালোবাসো?
প্রচুর ভালোবাসি।
তাই? তাহলে খালি পায়ে একবার এই রোদে একবার হেঁটে এসে তো কি ছাদে।
না
যাও যাও যাও।
আমি পারবো না, বাসি না বাসি না।
এত বড় ঢপ আমাকে দিলা আজকে।
কি করে যাবো আমি এর মধ্যে?
খালি পায়ে ওই পাকটা একটা পাক দিয়ে এসো দেখি। আরে আস্তে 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 আস্তে।
ও মা গো, পারবো না।
এদিকে আমি খালি পায়ে দাঁড়িয়ে আছি, দেখো তুমি আসতে পারছো না।
তুমি পারতো, তোমার মোটের মধ্যে চামড়া।
হ্যাঁ আস্তে আস্তে হাঁটো, আস্তে হাঁটো, আস্তে হাঁটো, আস্তে হাঁটো। চলে এসো চলে এসো চলে এসো, ঠিক আছে হয়ে গেছে, চলে এসো চলে এসো দিকে চলে এসো।
যেতেই তো কষ্ট।
এইদিকে আমাদের
আরে বাবারে,
কেমন গরম। আমি তাহলে প্রত্যেকদিন এখানে মেলে যাই, বুঝতে পারছো তো?
তুমি তো জুতো পরে আসো।
জুতো পরে আছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি খালি পায়ে এসেছিলে তুমি? ঠিক আছে আমি বুঝে গেলাম, তুমি সত্যিই আমাকে,
তাহলে কি এগুলো কি খালি পায়ে কি?
সত্যি আমাকে খুবই ভালোবাসো। আমিও তোমাকে অনেক ভালোবাসি। হ্যাঁ পাটা একটু শেক হয়ে গেল বলে তো, পায়ে ব্যথা বলছিল। কেন দরকার নেই। আজকে তো ভালোই রান্না হয়েছে।
আজকে না আমার মাথার ঝোল।
মাথার ঝোল মানে মাছের মাথার ঝোল বলো।
তুমি আবার ওইভাবে পা পড়িয়ে দেবে আমি ভাবতেও পারিনি, পায়ে ফসকাই পড়ে যাবে এবার।
না না পা ফসকাবে কেন?
ভাল লাগে না
একবার একবার তুমি দেখলা কেমন গরম, আমি তো প্রতিদিন যাই, তুমি একবার একদিন দেখলা টেস্ট করে।
তাহলে অতটা। ঠিক আছে, আমার কাপড় আমি মেলে নেবো, আর তোমার মেলতে হবে না। তো চলো, হ্যাঁ
এটা কি মুড়ি ঘন্ট নাকি? এটা মুড়ি ঘন্ট আর কি হয়েছে?
সব দেখানো হয়ে গেছে আমার বন্ধুদেরকে, তোমার এত বকবক করতে হবে না।
ঠিক আছে,
ঠিক আছে চলো খেয়ে নি, তারপরে আবার ফিরে আসছি।
চাটা দাও না গো, কখন থেকে বসে আছি
আরে পারছি না, শরীর চলছে না।
এই গরমে, কি করবো বলো?
সবার হাত
তোমারও কষ্ট হচ্ছে বুঝতে পারছি, আমারও কষ্ট হচ্ছে, গরমে থাকা যাচ্ছে না।
রান্নাঘরটা যেন জমপুরি।
এই কি গরম পড়লো বাপরে বাপ।
রচাই করলাম আজকে, দুধ চা করলাম না।
হ্যাঁ ঠিক আছে, ভালো করেছো।
আমার তো গলাতে ঘুমিয়ে গেছিলাম,
বাহ বিস্কুটটা তো আমার খুব ভালো লাগে, তোমার ভালো লাগে ওর সেই বিস্কুটটা?
বলছি ঘুমিয়ে গেছিলাম যে পুরো আমার গলাতে সব কি সব ভিজি ভিজি বেরিয়ে গেল।
হুম এই ঘাম বসে যাচ্ছে না, একদিকে ঘাম হয়ে যাচ্ছে, সহ্য করা যাচ্ছে না। হ্যাঁ ভগবান একটু বৃষ্টি বৃষ্টি দে, তাছাড়া বাসন বাসন যাইবো না।
না না, সব চাটা খেয়ে না, আবার আঁকানো আছে বা পড়ানো আছে।
হ্যাঁ আমি পড়াতে যাব, তুমি আঁকাতে যাবে।
চলো
চলো খেয়ে নি চাটা। না না হলো, আমি হেলমেট পরেছি, গরম লাগছে আমার, চলো তাড়াতাড়ি। কি করে তখন থেকে যাই না।
চলো চলো আমরা তাহলে যাই আঁকাতে আর ও পড়াতে।
আঁকাতে আমি পড়াতে।
চলো ব্যাগটা নিয়ে নি। এই দেখো আমার লাল ব্যাগ।
ফোন টোন সব নিয়ে নিয়েছো?
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি,
ওকে, আমার ফোনটা কই?
দাঁড়াও কটা বিস্কুট নিয়ে নি।
এই যা বিস্কুট ঢালা নাই তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বিস্কুট কোথায় আছে? এইখানে আছে বিস্কুট।
আচ্ছা আছে, কিছুটা বিস্কুট আছে, তাও একটা দিয়ে দাও।
হবে?
হ্যাঁ, আমি যেখানে আঁকাতে যাই ওখানে একটা কোকো আছে, মানে ল্যাব্রাডর। দেখবা তোমাদেরকে দেখাবো, চলো কি করবে। আর রাস্তাতেও কিছু জন আছে, সেই জন্য আমি আমার ব্যাগে সবসময় বিস্কুট থাকেই,
সে তো হলো, কিন্তু আমার তো আগে থেকে এগুলো বলতে পারো আমাকে। গরমে যে একদম দম বেরিয়ে যাচ্ছে আমার।
হেলমেট পরে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কটা ধরো, অনেকটা হয়ে গেছে, ব্যাগটা টুবলা পাড়া হয়ে যায়। চলো চলো, তো চলো আমরা এবার চলে যাই। আমি ঢুকাচ্ছি, তুমি আমার ফোন দাও, দাও তাড়াতাড়ি ফোনটা।
না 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 না, সব হাতের কাছে দিতে হবে।
বাবা একটু বিস্কুটটা দিয়ে ফোনটা দিয়েছে মানে কত কথা। চ চ চ ঘরটা চ। তো চলো চলো এবার যাই, টাটা টাটা।
এখন কি সানগ্লাসটা পরে নেবো নাকি?
এখন টাটা না কিন্তু, এবার না কি রে।
সানগ্লাসটা কি এখন পরবে নাকি? ও রাতের বেলা না এখন। চলো চলো চলো।
চলো তাহলে যাই, দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কোকোকে। আসো। এই যে ও এবার গাড়ি ঘোরাচ্ছে, এবার চাপবো আমি, আসতেছি, থামো। এই পথে যদি না শেষ হয়।
তবে তো ভালোই হতো, কিন্তু তেল শেষ হয়ে যাবে যে, তেল আবার তেল ভরতে হবে না।
ও কি অবস্থা, গরমের মধ্যে একটু ভালো লাগছিল মোটরসাইকেলে, তো এই আবার বলছে তেল শেষ হয়ে যাবে।
আমরা গন্তব্যস্থলে চলে এসেছি।
তো চলো চলে এসেছি। এবার চলো তোমাদেরকে দেখাবো একটা জিনিস, বলছিলাম না একটা ল্যাব্রাডর কোকো, ওকে দেখাবো চলো। এটা কে দাঁড়িয়েছে? এটা কে দাঁড়িয়েছে? আছো না বাবা তা নাকি? কি হয়েছে কি হয়েছে? চলো চলো তুমিও আঁকবা, চলো তোমাকেও আঁকাবো, চলো চলো চলো। উঠা উঠা, উঠতে দাও আমাকে, উঠতে দাও। চলো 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 চলো। কই দেখি দেখি কোকো, টুকি, টুকি। ছোনা ছোনা। তো হ্যাঁ আঁকিয়ে দেখো ফাইনালি বাড়ি চলে এলাম। ও পড়িয়ে এলো আর আমি আঁকিয়ে এলাম। আর দেখো এইটা কিনে আনলাম আসবার পথে,
এটা আমাদের অনেক দিনের শখ যে আমরা বাড়িতে এ করবো, তা আজকে অবশেষে হলো।
এটা অনেক দিনের শখ ছিল। দেখো ভালো হয়েছে, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, এটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। হ্যাঁ,
আর কিভাবে টাঙাতে হয় তো জানি না, কি জানি সংকল্পনা কি করতে হয়, কিন্তু আমাদের
আমি টাঙিয়ে দেবো, আমি ঠিক টাঙিয়ে দেবো, স্নান টান করে কালকে পুজো দিয়ে টাঙিয়ে দেবো, ঠিক আছে?
ভালো হয়েছে, অনেক দিনের শখ ছিল।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, বেশ অনেকটাই বড়, তাই না?
হ্যাঁ চলো এবার হাত পা ধুয়ে নিই। দিয়ে ওই দেখো খাবার নিয়ে বসে গেছি, এসে ঝটপট কয়েকটা রুটি করে নিলাম।
তোমাদের দাদা ভাই তিনটে আর আমার তিনটে, আর একটা মিষ্টি রস দিয়ে খাচ্ছি। মিষ্টি খেতে ইচ্ছে করছিল, মিষ্টি নাই, কি করবো, ফ্রিজে সেরা ছিল, সেরা দিয়ে একটু মিষ্টি খেয়ে নিচ্ছি। আর ওই সেই দিনের তরকারিটা লাউ দিয়ে মাছের মাথা দিয়ে। তো আজকের মতো দেখতে পেলে কি কি করলাম সারাদিন, প্রচুর টায়ার্ড হয়ে গেছি। তো ঠিক আছে, টাটা। আর সবাই যেন একবার ভালোবেসে লাইক করে দিও, আর কমেন্ট করো, আর শেয়ার করো, আর যারা নতুন তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।